সরকার, সরকার নার্সারি থেকে বলছি। আমাদের এটা মাদার প্ল্যান্ট, থাই পিঙ্ক একটা ভ্যারাইটি। এটা দেখুন, ছোট বড় সব রকমের সাইজের আছে, উপরে ছোট আছে, বড় আছে, ফুল আছে। আবার এটা সব থেকে বড়। এটা ছাদ বাগানে যদি আপনারা মনে করেন করবেন, তাহলে এটা টবেও হবে, মাটিতেও হবে। এটা সারা বছর অজস্র ফল হয়, পোকা মাকড় খুব কম লাগে। আপনারা যদি টবে বা মাটিতে বা কেউ যদি ব্যবসা ভিত্তিক বাগান করতে চান, তাহলে এই ভ্যারাইটিটা প্রচুর লাভজনক। এটা সারা বছর হবে। আর আপনারা যদি বাড়িতে নিজেরা ছাদে বা বাগানে করতে চান, তাহলে আমাদের কাছে প্রচুর স্টক আছে, আপনারা নিয়ে করতে পারবেন। আমার ফোন নাম্বার হচ্ছে 8777543197।
একদম।
আপনারা চ্যানেলটার নাম কি?
Green World.
Green ওয়ার্ল্ডের চ্যানেলের মাধ্যমে যদি আপনারা আসেন, তাহলে সেখানে আপনারা ডিসকাউন্ট আমরা যতটা পারি করে দেবো।
একদম। তো বন্ধুরা আসুন আর।